সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি লাইফ ব্লগের এই আজকে মঙ্গলবারে সারাদিনের ব্লগ চালু করলাম সাড়ে নটার থেকে। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা দিই। আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর আজকের থেকে সোনা বাবার স্কুল শুরু হয়ে গেছে। আর একটু তাড়াহুড়োর মধ্যে থেকে উঠেছি অনেক সকালেই, কিন্তু ক্যামেরা অন করতে পারিনি। এদিকে ভাত টাতগুলো বসালাম, ওদিকে চা বসানো রয়েছে।
বন্ধুরা, এই যে এদিকে সকালে ব্যস্ততার মধ্যে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে ফুলকপি আলুর বাটি চচ্চড়ি হবে। নুন হলুদ সমস্ত কিছু তেল দিয়ে একবারে নেড়ে চেড়ে এটা বসিয়ে দেবো। একদম নতুন বছরের দ্বিতীয় দিনে একদম নতুন ছন্দে জীবন স্টার্ট হয়ে গেছে, কেননা সোনা বাবার আজকের থেকে স্কুল শুরু। আর এদিকে একটু নেড়ে চেড়ে নিয়ে এই গ্যাসে বসিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে, বেশি জল দেবো না, এটা ঢাকা দিয়ে দেবো, ভাপে ভাপেই হয়ে যাবে। আর এদিকে সকালে চাটাও করতে চলে এসেছি, আপনাদের দাদা আর আমি খাবো, আর সোনা বাবার টিফিনটাও গুছিয়ে নেবো। এদিকে তো ওগুলো সব রেডি হচ্ছে খাবার দাবার। এদিকে চাটা সেই ফাঁকে চাটা খেয়ে নিই, আবার টিফিনটাও রেডি করব। সোনা বাবাকে একটু টিফিন দিয়ে দেবো। কেমন কি স্কুল হবে জানি না, সঠিক পুরো হবে কি না। আর এদিকে দুজনের চাটা নিয়ে আমরা খেয়ে নিয়ে, আর এদিকে সোনার বাবাকেও দিচ্ছি জ্যাম দিয়ে পাউরুটি খাবে বললো, আর সোনাকে জ্যাম দিয়ে দেবো আর সাথে একটা কলা দিয়ে দেবো। এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এদের দুজনকে দিয়েছি, আমি আর পাউরুটি খাইনি। আমি খেয়েছিলাম গতকাল রাত্রের পায়েস ছিল, পায়েসটা দিয়ে মুড়ি। আর এরা যাওয়ার পরেই খেয়েছি, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি দেখে বলছি। এদিকে রেডি করে নিলাম, সোনা বাবাকে এবার দিয়ে দিচ্ছি। আর সোনা বাবা ওর দাদুর তৈরি এই মিক্স ফ্রুট জ্যামটা খুব পছন্দ করে। ওর দাদু যখনই বানায় তখনই মিক্স ফ্রুটের জ্যামটা নিয়ে আসে, আর এটা দিয়ে ও পাউরুটি দিয়ে নিয়ে যায়। এটার সাথে একটা ফল দিয়ে দেবো। আর স্কুলে যাওয়ার সময় তো ভাত খাইয়েই পাঠাবো ওকে। আর ওকে বললাম তুই একা খা, বললো না তুমি খাইয়ে দাও। ও মানে কোনো সময় খুব কম সময় একা খেতে চায়। আর এদিকে ওগুলো রেডি করতে করতে তরকারিটাও আমার হয়ে গেছে, ঢাকা দিয়ে গেছিলাম, পুরো ভাপে ভাপে হয়ে গেছে। ফুলকপি আলুর ভাপা একদম রেডি। এদিকে উচ্ছে আলু সেদ্ধটা মেখে নেব, আর সাথে এই ফুলকপির তরকারিটা দিয়ে সোনা বাবাকে খাইয়ে দেবো। আর ও বেরিয়ে গেলে তারপরে দেখি কি রান্না করা যায়। তারপরে
চাটাও খাওয়া হয়ে গেছে, সোনা বাবার টিফিনও গোছানো হয়ে গেছে। এখন এই সোনা বাবাকে ভাত খাওয়াচ্ছি বন্ধুরা।
আর এদিকে যে সোনা বাবাকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিলে পরে বেরাবে সাড়ে দশটার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, রাখছি এখন, পরে আবার।
টাটা। আর ইয়ে করতে হবে না, পড়ে যাবি এখানে। ব্যাগ হেলে রয়েছে, ঠিক কর।
টাটা।
সোনা বাবা বেরিয়ে গেল। আর একটু এই যে মোয়া খাচ্ছি, আর একটু আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ডাল করে নেবো, বাটিতেই একটু বসালাম, যেহেতু এই চাটুটার মধ্যে ডিমের অমলেট করব, এর মধ্যেই আগে ডালটা ফোড়ন দিয়ে নেবো। সোনা বাবাকে সব বলেছি তো গ্যাসের ওখানটায় ও মশলার কৌটোগুলো দিয়েছিলাম, একটু মেথি, কালো জিরে, শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম, এইটাই ফোড়ন দেবো। আগে জলটা একটু এর মধ্যে ফোড়নটা উঠে গেছে, জাল হয়ে নিক, তারপর ডালে দিয়ে একটু ধনে পাতা একটু মিষ্টি দিয়ে ডালটা নামিয়ে নেবো। আর সাথে করব হচ্ছে ডিমের অমলেট। আজকে দুপুরের রান্না আপাতত হয়ে যাবে। আর এদিকে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটাকেও মেখে নিচ্ছি, কারণ আপনাদের দাদা খেতে বসবে, অফিসে যাবে। আর এদিকে ডিম ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর দুপুরের আজকে কী কী ছিল মেনুতে দেখাচ্ছি। এদিকে আছে ভাত, সাথে আছে উচ্ছে আলু সেদ্ধ, মুসুর ডাল ধনে পাতা দিয়ে, আর ফুলকপি আলুর ভাপা, আর আছে টমেটোর চাটনি। এই ছিল দুপুরের আজকের খাবার। এদিকে আপনাদের দাদারাও খাবারটা গুছিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ বন্ধুরা, এই যে খাবার টাবার গুছিয়ে দিয়ে দিলাম, আপনার দাদা খেয়ে বেরিয়ে গেল। আর আজকে পুরো বাড়ি ফাঁকা, মাও নেই, সোনা বাবাও স্কুলে গেছে। আর এখন আমি আস্তে ধীরে টুকটুক করে কাজটা সারি। আজকে আবার সোনা বাবাকে স্কুলে আনতেও যাব, বাসনগুলো মাজবো, পরিষ্কার করব, সব মুছে নেব। বন্ধুরা এই যে সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন এই পৌনে তিনটে বাজে। আর রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, আস্তে ধীরে টুকটুক করে করেছি, দেখাচ্ছি, শেয়ার করছি বন্ধুরা। গ্যাসের সব জায়গা পরিষ্কার, আর ওদিকে তো খাবারটার এদিকে বাসনও মেজে নিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার আছে। তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি আছে এখন। আর এখন তো আর কোনো কাজ নেই, সোনা বাবাও নেই, মাও বাড়ি চলে গেছে। আমি আর কি করবো, এখন বসে থাকি। আর সোনা বাবা তো এখন দেরি করে ছুটি হবে, ক্লাস সেভেন হয়ে গেছে, সাড়ে চারটে। আবার পরে আসি ক্যামেরার সামনে বন্ধুরা, এখন একটু রেস্ট নেব।
আর এদিকে সোনা বাবা স্কুল থেকে আসবে দেখে দাঁড়িয়ে আছি। সোনা আমার এক বান্ধবী নিয়ে আসবে, ওর ছেলেকেও আনতে গেছে, একসাথে নিয়ে এসে ওকে ওদিক দিয়ে অটোয় তুলে দেবে স্টেশনের ওখান থেকে। আর অটো ছাড়লে পরে ও আমাকে ফোন করে দিয়েছে, আমি এই জন্য দাঁড়িয়ে আছি যে সোনা বাবা আসবে করে। একের পর এক গাড়ি যাচ্ছে, সে ভাবছি যে কখন আসবে। দেখুন সন্ধ্যে হয়ে গেছে, পাঁচটা পনেরো অলরেডি হয়ে গেছে। আর অন্ধকারে যে নেমেও পড়েছে অটোর থেকে, ব্যাগটা নিয়ে আসছে। এই নিয়ে সোনা বাবা এই দুদিন আসলো স্কুল থেকে একা একা। একা মানে কি, ওই আমার বান্ধবী নিয়ে আসে, এনে ওকে অটোয় তুলে দেয়, ভাড়া টাড়া দিয়ে, আর এই যে আসছে।
বন্ধুরা, এই যে সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা পঁচিশ হয়েছে, আর এই সোনা বাবা আসলো। এখন সব তো খাবার ঠান্ডা হয়ে গেছে, এখন গরম করছি, ওকে আগে খাইয়ে দিই, ভাত খাওয়াবো।
আর সন্ধ্যা একদম পুরো হয়ে এসেছে। আর এদিকে ভাতটাও গরম করে নিচ্ছি, ডালটা গরম করে আগে ওকে খাওয়াবো, তারপরে ড্রেস কাচতে যাবো। আর এই যে খাইয়ে টাইয়ে দিয়ে আর তাড়াতাড়ি করে খাইয়েছি, কোনো ক্যামেরা অন করিনি। আর এদিকে ড্রেস কেচেও চলে এসেছি, পৌনে ছটা বেজে গেছে নাকি ছটা, ঘড়ির দিকে তাকায়োই নি। আগে ভাবছি জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে নিই, সব শীতের জামা কাপড় আর পুরো অন্ধকার, পুরো সন্ধ্যা হয়ে গেছে, আগে না নিংড়ে না মেললে। অবশ্য কালকে স্কুল নেই, কিন্তু তাও শুকিয়ে না গেলে ঠিক ভালো লাগে না। আর এই জায়গাটা সকালে টানা রোদ্দুর পড়ে, ওই জন্য ধুয়ে দিলাম। সামান্য সার্ফ ছিটে দিয়ে রোজকার জামা কাপড় তো একটু কেচে দিই, ভালো লাগে না যে ছাড়া জামা কাপড় আবার পরে স্কুল যাবে, যতই আমার শরীর খারাপ হোক না কেন। আর আগামীকাল তো স্কুল ছুটি আছে, ছুটি থাক বা না থাক আমি ধুয়েই দিই সবসময়তে, তাই একেবারে কেচে টেচে দিলাম। আর তো কাজ নেই, এখন একটু রেস্ট নেব, তারপর তো সন্ধেবেলায় কাজ আছে অনেক।
এই সোনা বাবা স্কুল থেকে আসার পর ওকে তো খাওয়ালাম, জামা কাপড় কেচে টেচে মেলে টেলে, আর একটু বসেই ছিলাম, টিভি দেখছিলাম। আর এখন একটু চা করতে আসলাম, চা খেয়ে নিয়ে তারপর আবার লাইভ শুরু করব।
বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা এই চা দিয়ে শেষ করব। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরের একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।